Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো গাইস, আজকে রমজান মাসে প্রথমবার আমি আমার পরিবারের সাথে prank করব। আসলে কিছুক্ষণ আগে নামাজ পড়ে বাসার থেকে আসলাম, আর এসে দেখে ওরা ঘরের ভিতরে তিনজনই আছে, ঠিক আছে। তো আজকে ওদেরকে না জানিয়ে আজকে prank ভিডিওটা করব, দেখা যাক ওদের রিয়াকশনটা কেমন দেখা যায়। তো গাইস, আসলে রমজান মাসে এমনটা করা উচিত হবে কিনা আমি জানি না, কিন্তু ওদের রিয়াকশনটা দেখার জন্য আমি অপেক্ষায় আছি। তো আপনারাও চলুন, আপনারা দেখে নিন যে ওদের রিয়াকশনটা কেমন হয়। তো চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই ঘরে আসলে যে সালামের জবাব দিতে হয় তোরা তো জানিস না?
আম্মু আব্বু গাড়িতে
আব্বু বকা দিচ্ছে। ঘরে যে সালাম দেওয়া লাগে তুই সেটা জানিস না নাকি? হ্যাঁ, আরে তুমি এখানে কি করছো? ঘরে যে আসলে মানুষ সালাম দেওয়া লাগে এটা কি জানো না? হ্যাঁ, এগুলো তোমার শেখায়নি কেউ?
তো আমরা তো জানি না যে আপনি আসতেছেন এখন।
তা আস্তে আস্তে সালামটা তো দিছি, সালামের জবাব দিবি না?
তো সালাম জবাব দেয়নি,
সালাম কই জবাব দিলি? তো শুনলামই তো না।
জোরে দেওয়া লাগবে।
জোরে দেওয়া লাগবে না মানে? আরে তুই এখানে কি করতেছিস চাললে?
খেতেছি।
আর ঘরের মধ্যে আসতে না আসতে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ঘরের মধ্যে আস্তে আস্তে শুরু হবো না মানে? আসলাম মানুষটা, আমি এসে তোমাদেরকে সালাম দিলাম, তোমরা মানে ফাজলামো করেছো, সালামের উত্তর দিচ্ছ না।
তো পৃথিবীর কোন মানুষটা আছে সালামের জবাব না দেয়?
সালাম তো সালাম জবাব দেয়, আবার মুখে মুখে তর্ক করার বেলা তো ঠিকই আছো মা, মুখে মুখে আমার তর্ক করার বেলা ঠিক আছে।
আব্বু আমাকে আপেল দেয় না, একা একা খাচ্ছে।
এই তো তুই আবার এই একা একা আপেল খাচ্ছিস কি? এক দিস নাকি আপেল? হ্যাঁ,
খায় না।
খায় না মানে?
আমি পুরোটাই খাবো।
ওই এই তুই আবার পুরোটাই খাবি কি? অল্প একটু খাবি, অর্ধেক দিবি তুই অর্ধেক খাবি।
বাপ যেমন তার ছেলে মেয়ে হয়েছে অমন।
আবার কয় বাপ যেমন তার ছেলে মেয়েও এমন। ওই তুই কি বললি?
কি
হ্যাঁ, যে বাপ যেমন তার ছাও এরকম।
তো তাই তো।
হ্যাঁ তাই তো মানে?
তাহলে আমি নামাজ পড়ে উঠে কেবল খালি মাথায় তেল দিতে বলছো, আপেলটা ওখানে কাটা ছিল ওখানে নিয়ে বসে কেউ জানে না ওকে দেওয়া লাগবে।
তো তুমি কি জানো না, তুমি এত বড় একটা মহিলা মানুষ, তুমি জানো না যে তোমার দুই দুইটা সন্তান আছে, তার দুইজনকে ভাগ করে দেওয়া লাগবে?
তা আমি কি জানি না কেউ নিয়ে ওখান থেকে নিয়ে খাবার ধরছে? আমি তো নামাজ পড়তে বলছিলাম মানুষটা।
ওই যে তুমি জানো না, তো তুমি কি জানো? মানে কথা কওয়ার বেলা তো মানে মুখে মুখে তর্ক করার বেলা ঠিকই আছো। হ্যাঁ,
এই কি হয়েছে?
কি হয়েছে মানে?
মানে ঘরের ভিতর আসে মানে তুফান শুরু করে দিয়েছে,
ঘরের ভিতরে এসে তুফান শুরু করে দিবে না মানে? আরে তোরা দুইজন মিলে কি ভাগ করে করে খাবার পাইস না কোনো কিছু? হ্যাঁ, আরে তোকে এত কান্দা লাগে কিসের জন্য রে?
বাইরেরা ঘরে আসে দেখাল।
এত কান্দিস কিসের জন্য রে তুই? হ্যাঁ, খালি পেয়ে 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 করতেই থাকিস কিছুক্ষণ পর পর। হ্যাঁ, তোর সমস্যা কি রে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তোর ঘর থেকে বাড়া, ভাগ যা।
এই
আবার ওই ঘরে ওই ওরা ঘরতে বাইক রেডি। এই কেয়াল কেলি প্রতিদিন ভালো লাগে না এদের।
পোলাপান করবে না, বড় মানুষ করবে,
বড় মানুষ করে মানে তো তুই তো একটা আজ তো একটা গর্দভ মহিলা রে, তো তুই ওরা একটু সুন্দর করে রাখতে পারিস না?
সুন্দর করে না।
ঘরের ভিতরে ঢুকতে না ঢুকতে পেয়া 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 শুরু করে দাও।
আমার পোলাপান আল্লাহর রহমতে অনেক ভালোই আছে,
হ্যাঁ ভালোই আছে, কত ভালো না আসে ঘরের ভিতরে ঢোকার সাথে পেয়া পেয়া শুরু করে দিছে।
নিজে খুব ভালো।
আমি কি খারাপ করলাম? আবার আমি কি করলাম রে?
এই যে ব্যবহার দেখে না কেমন ব্যবহার, এরকম ব্যবহার করতেছেন কেন? নামাজ পড়ে আছে
এরকম ব্যবহার করবে না, পড়ে এসে ব্যবহার করবে না মানে তো ঘরের ভিতরে ঢুকতে না ঢুকতে তো পেয়া পেয়া শুরু হয়ে গেছে।
তো ওরা করবে না, আপনি করবেন?
আপনি করবেন তো কেনা করবে?
পোলাপান করবে না, মনে হয় বড় মানুষ করবে।
বড় মানুষ করবে। আরে সব সময় তো এত ফাইজলাম, সব সময় তো ফাইজলাম। আজকে ইফতারের আয়োজন কি করছিস?
করিনি এখন, বাগুন কাটে রাখছি।
করিস নি মানে? তো কখন করবি তুই?
কত বাজে? আমি তো এখনই নামাজ পড়ে উঠলাম, আমারও তো শরীর।
মানুষ ইফতারের আয়োজন করা শেষ করে দিয়েছে, আর তুই কাছে কত বাজে মানুষ, আমারও তো শরীর, মানে তো শরীর নাকি পোকা ধরছে।
তোমাকে আমি একদিনই বলছি, মানুষের সাথে আমার তুলনা করবে না,
কে মানুষের সাথে কি তুলনা করবে না? হ্যাঁ
সবসময় মানুষের সাথে গেলে আমার তুলনা,
না, সবসময় মানুষের সাথে তুলনা করবে না, কার সাথে তুলনা করবে রে?
মানুষের সাথে আমার তুলনা করেন কে সবসময়?
কে তোর কি সমস্যা? মানুষের সাথে তুলনা করে মানুষ যদি করে প্রতি করে পারিস না? হ্যাঁ
আমার যখন ভালো লাগবে আমি তখন করবো।
যখন ভালো লাগবে তখন করবি। গাজরালি কথা। এখন যদি একটা বক্সিং মেরে দিই তাহলে কি ভালো লাগবে?
বক্সিং মারবেন কি আপনি? আপনি দেখেন ইফতারের আগে আপনি আয়োজন হয় কি না হয়।
বক্সিং মারবেন কি আপনি? তোর আগে আরে তোরা যদি আজকের পর থেকে যদি দেখি যে তোরা ঘরের ভিতরে কোনো রকম চিল্লাচিল্লি করছিস, আর দুইজনাকে ঠ্যাং ঝুলে ফ্যানের সাথে ট্যাঙ্গে দিবি।
ইফতারের আগে খাবার পালিয়ে হয়েছে।
কথা ঠিক আছে? হ্যাঁ বুঝতে পারলে? তো গাইস এই ছিল আমাদের ফ্যামিলির ছোট্ট prank video. আমরা এটা সবাই আনন্দ সহকারে তৈরি করেছি, জেনে বুঝে তৈরি করেছি, কিন্তু কিছু কিছু জায়গা ওদেরকে বুঝতেই দিইনি, ওদেরকে জানাইনি। তো যাই হোক, রমজান মাসে আমাদের এই prank ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর আসলে prank ভিডিওটা আপনাদেরকে আনন্দ দিতে পারলাম কিনা, বিনোদন দিতে পারলাম কিনা জানি না। তো যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আপনাদের কাছে আমি সরি, কারণ রমজান মাসে আসলে প্রাঙ্কটা করা উচিত ছিল কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারের মিনি ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের প্রাকটি যদি ভালো লেগে থাকে, তাহলে সবাই আমাদেরকে একটু কি করবেন আব্বু আম্মু, লাইক,
লাইক করবেন, লাইক করবেন।
সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আমাদের পাশেই থাকবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।